মাত্র একশো তেরো টাকায় এত সুন্দর ব্লাউজ, এটা কি আদৌ সত্যি? তোমরা ঠিকই দেখছো, মাত্র একশো তেরো টাকা। মানে যদি তোমরা তিনটে স্পেশাল অফারে এই ব্লাউজটা পারচেস করো তাহলে তোমাদের পড়বে মাত্র একশো তেরো টাকা। নাহলে দামগুলো একটু ডিফারেন্ট আছে, তোমরা দেখতেই পাচ্ছ। রেড কালারের ব্লাউজটা আমি অর্ডার করেছিলাম, যেটার দাম মাত্র একশো সাতাত্তর টাকা। মানে তোমরা যদি ক্যাশ অন ডেলিভারি করো, কোনো না অফার অ্যাপ্লাই করে, তাহলে তোমাদের পড়বে মাত্র একশো সাতাত্তর টাকা। আর যদি তিনটে স্পেশাল অফার তোমরা অ্যাপ্লাই করো তাহলে তোমাদের পড়বে মাত্র একশো তেরো টাকা। তো যাই হোক, এবার চলো দেখে নিই যে এই ব্লাউজটা ঠিক কীরকম এসেছে, আদৌ কি সুন্দর এসেছে। কারণ দোকানে তোমরা যদি পারচেস করতে যাও তাহলে তো এত কম দামে এত সুন্দর ব্লাউজ কখনোই পাবে না, সেটা তোমরা সকলেই আশা করি জানো। কারণ যারা যারা ব্লাউজ তোমরা সার্চ করতে যাও দোকানে, ভালো তো পাওয়াই যায় না মনের মতো, আর উপরন্তু এত দাম থাকে যেটার জন্য আমাদের কেনাই হয় না। তাই জন্য অনলাইন থেকেই পারচেস করা ভালো, মানে আমার যেটা ভালো মনে হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, ব্লাউজটা তোমরা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর এসেছে। মানে তোমাদেরকে যেই রকম আমি দেখিয়েছিলাম ক্যাটালগে ঠিক সেই রকমই এসেছে। তো সেখানে যেহেতু ফটো তোলা ছিল তাই জন্য একটু ঝলমলটা কম করছিল, মানে তোমরা বুঝতেই পারছো। আর এটা যেহেতু আমি রাত্রেবেলা ভিডিওটা করেছি তাই জন্য একটু বেশি ঝকঝক করছে, কিন্তু বাস্তবে ব্লাউজটা খুবই ভালো। তো তোমরা এই ব্লাউজটা যে কোনো সময় পরতে পারো, ডিজাইনটা এতটাই ইউনিক, তোমরা দেখতেই পাচ্ছ খুবই স্টাইলিশ একটা ব্লাউজ। তো তোমরা যদি পুজোতে পরতে চাও তাও খুবই সুন্দর লাগবে। এছাড়া বিয়েবাড়ি তো আছেই, সামনেই যেহেতু অনেকগুলো বিয়েবাড়ির ডেট আছে, তাই জন্য তোমরা যদি এইটা পারচেস করতে চাও বিয়েবাড়ির জন্য তাহলে তো তোমাদের খুবই ভালো হবে। এটা যদি তোমাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে বলতে পারো, আমি তোমাদেরকে লিঙ্কটা শেয়ার করে দেবো। আর এই পুরো ভিডিওটা দেখার পর তারপরে যদি তোমাদের ভালো লেগে থাকে বা একটু হলেও হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমাদের ভালোবাসা আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এই ভিডিওটা যদি তোমরা ফেসবুকে দেখছো তাহলে প্লিজ পেজটাকে একটু ফলো করে দিও, আর এই ভিডিওটা যদি তোমরা ইউটিউবে দেখছো তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর প্রতিদিন এইরকম একটা করে হেল্পফুল ভিডিও পেতে হলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে রেখো, আর ভিডিওগুলো প্রত্যেক দিন দেখার চেষ্টা করবে, তাহলে দেখবে আমি প্রতিদিন একটা করে হেল্পফুল ভিডিও আপলোড করি আমার পেজে। আর তোমরা যারা অনলাইন শপিং করতে ভালোবাসো তাদের তো কোনো কথাই নেই, তারা তাদের জন্য তো আমার ভিডিও খুবই হেল্পফুল। আর যারা যারা ভাবছো যে এটা পারচেস করব ওটা পারচেস করব কিন্তু ভয়ে পারচেস করতে পারছো না, তারা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো যে এই জিনিসটার উপরে তোমাদের রিভিউ দরকার, তাহলে অবশ্যই আমি তোমাদের সাথে রিভিউটা শেয়ার করে দেবো। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করো অথবা ইনবক্স করো, তো আমি অবশ্যই চেষ্টা করব ওই জিনিসগুলোর রিভিউ তোমাদের সাথে শেয়ার করার, কিন্তু আমাকে একটু সময় দিতে হবে, কারণ আমি তো আর সঙ্গে সঙ্গেই তোমাদের সাথে রিভিউটা শেয়ার করতে পারবো না। তো যাই হোক, আমি অবশ্যই তোমাদের কথাটা মাথায় রেখেই চলি। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সকলে খুব ভালো থেকো, সুস্থ।